আজকে আমরা যাচ্ছি একটা বৈশাখী প্রোগ্রামে। আমি এখন ফুচকা খাই। আজকে আমরা যাচ্ছি একটা বৈশাখী প্রোগ্রামে। আমাদের এখানে তো বছরব্যাপী বৈশাখী প্রোগ্রাম চলছেই। আজকে যাচ্ছি লস এঞ্জেলেসে বাংলাদেশ কনসাল জেনারেল মিস সামিয়া আঞ্জুমের আয়োজনে একটা বৈশাখী প্রোগ্রামে। এই বৈশাখী প্রোগ্রামটা তো প্রতি বছরই হয়ে থাকে, আর আমরা এটা কখনোই মিস করি না, কারণ অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়। তো আমাদের কনসাল জেনারেল মিস সামিয়া আঞ্জুম আপার আমন্ত্রণে আজকে যাচ্ছি বৈশাখী প্রোগ্রামে।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। এমন পরিচয়, অনুমতি প্রার্থনা। নিরালায় একা একা, এলোমেলো ভাবনা।
বানাই বাংলাদেশের সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা।
লাইট বন্ধ করলো কেন?
আপুর কোরিওগ্রাফে অনেক সুন্দর একটা বাচ্চাদের নাচ হলো, অনেক ভালো লাগলো আপু, অনেক সুন্দর হয়েছে।
Thank you so much. শুভ নববর্ষ সবাইকে।
হ্যাঁ, মনে হলো কি একদম গ্রামীণ বিয়ে দেখতেছি, আর বাচ্চাগুলো এত সুন্দর পারফর্ম করলো, অনেক ভালো হয়েছে।
Thank you.
এই যে ভাইয়া আছে, ভালো আছেন?
আটু নজর করে আমার যমুনা জল দেখতে কালো চান করিতে লাগে যৌবন মিশিয়া গেল জলে করে। আটু পানিতে নাই মাকনা আটু নজর করে, আর কোমর পানিতে নাই মাকনা কোমর নজর করে, আমার যমুনার জল দেখতে কালো চান করিতে লাগে যৌবন মিশিয়া গেল জলে।
মানে ব্যাপক ছবি তোলা হচ্ছে। 1 2 3।
এখানে আমাদের সারা বছর ব্যাপী বৈশাখী চলতেছে না আপু? বৈশাখ মাস চলে গেছে কবে, আমরা এখনো বৈশাখ সেলিব্রেট করতেছি। আরো একটা আছে সামনে, আরো একটা আছে 9 তারিখ। হ্যাঁ তো হ্যাঁ, সবাই কোথায় বলে দেন আপু?
বর্ণমালিতে না, প্যারিস সিটিতে 9 জুন সবাই আসবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসবেন। এইটাই মনে হয় এই বছরের শেষ বৈশাখ, তো সবাই আসবেন। হতেও পারে আরো, বাট আমাদের জানার মধ্যে এইটাই শেষ, তো সবাই আসবেন।
আলতা পরিও না, শাড়ি পরিও না, প্যান্টার ম্যাক্সি পরো রে, ও তোমরা প্যান্টার ম্যাক্সি পরো রে। আকাশের পরিলে মনে পড়া যায় আমার, আকাশের পরিলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
আমরা এখন খাবারের জন্য লাইন ধরছি, সবাই লাইন ধরে খাবার আনতে যাইতেছে। এই যে এখানে হচ্ছে খাবারের ব্যবস্থা সব, এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করছে। এখানে সব কাবাব, পিঠা, স্ন্যাক্স আইটেম। এখানে হচ্ছে বিভিন্ন রকম মিষ্টি আইটেম। এখানে ঝালমুড়ি, চটপটি, ফুচকা, হালিম, সবাই খাবার নিচ্ছে। ভাইয়া খান নাই কিচ্ছু? আপনি ডায়েট আছেন? ঝালমুড়ি হ্যাঁ নিব, পরে নিব। হালিম নেই, হালিম নিব। হ্যাঁ ব্যাস, আর না না আর কিছু নিব না। এই যে আমি হালিম নিলাম। ভাবিরা তো আজকে পাওয়াই গেল না।
কীভাবে পাইতে আমি ভিজে ছবি তুলতে পারলাম না, ছবি তুলতে পারলাম না।
বিজি কি নিছেন? ফুচকা? হ্যাঁ ছবি তুলবো ওই যে।
ভাই কই? যাব তো বাটন ভাই।
ও আচ্ছা, আমিও খাই না। আমরা খাওয়া দাওয়া ব্যস্ত, নাস্তা খাচ্ছি। হালিমটা খুবই মজা হয়েছে। না নাস্তাগুলো সবই মজা। না আসলে নাস্তার আইটেম সবগুলোই মজা হয়েছে।
উনার বাড়ি খুলনা, আসলে উনি ওটা বুঝাইতে যাচ্ছে, কেউ জিজ্ঞেস করে না, কেউ তো জিজ্ঞেস করে না।
হ্যাঁ,
আমি এখন ফুচকা খাই। মজা। এই সবাই এখানে খাওয়া দাওয়া হচ্ছে। সবাই এখানে খাওয়া দাওয়া করছে।
আরে লাল লাল দিনে বাতি দেখা নয়ন জুড়াইছে রে, ঢাকার শহর আইসায় আমার আশা পুরাইছে। এই টাকা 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 টাকা, এই টাকা, এই মাত্র 20 টাকা 20 টাকা 20 টাকা, এই টাকা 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 টাকা, এই টাকা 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 টাকা, এই আসেন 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 আসেন, টাকা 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 টাকা। উস্তাদ উস্তাদ ডাইনে বামে, উস্তাদ উস্তাদ যান যান, উস্তাদ উস্তাদ।
আপনি কি বাংলাদেশে এইটা চাকরি করতেন?
এইটা আরে আমার সব অভিজ্ঞতা আছে তো, আপনি কি বলেন?
আজকে প্রমাণ পেলাম বাবলু ভাই বাংলাদেশে কি করতো।
আমার হ্যাঁ, আমার সব অভিজ্ঞতা আছে ভাই।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি বলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
পুরো সুপার লাগতেছে দেখতে, ফাটাফাটি। আপনারও সুন্দর লাগতেছে। আজকে শাড়ি পরেন নাই কেন?
মেয়েদের সাজাতে যাচ্ছে আমার শাড়ি।
বলেন কেমন এনজয় করলেন?
খুব মজা করলাম, খুব ভালো লাগলো পয়লা বৈশাখের অনুষ্ঠানে এসে।
হ্যাঁ,
বাংলাদেশ কনসুলেট জেনারেল সামিয়া আঞ্জুম আপাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছেন এবং আমাদের বাঙালিদেরকে, বাঙালি স্টুডেন্ট, বাচ্চা সবাইকেই অ্যাড করেছেন।
এক করেছে। হ্যাঁ,
আর মাল্টিকালচারাল অ্যাম্বাসেডর তো আসছেনই বিভিন্ন দেশে। খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
আর প্রতি বছরই আপার এই আয়োজনটা খুবই ভালো হয়। আপনি কি এবার ফার্স্ট টাইম আসলেন? হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই জন্য মানে প্রতি বছরই অনেক ভালো হয় আয়োজনটা, অনেক ভালো একটা টাইম গেল আমাদের।
আমি এবার ফার্স্ট টাইম, কারণ আমার usa হচ্ছে ফার্স্ট টাইম। জি জি, অনেক ভালো একটা টাইম। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে সেজে গুজে বাঙালি হয়ে আসার জন্য।
Thank you, thank you, thank you.
তো এই ছিল আমাদের কনসাল জেনারেলের আয়োজনে বৈশাখী প্রোগ্রাম। প্রতি বছরের মতো এবারের প্রোগ্রামটাও অনেক ভালো হয়েছে। আমি আসতে একটু দেরি করে ফেলছিলাম, তাই প্রথম দিকে সবকিছু রেকর্ড করতে পারিনি। যতটুকুই রেকর্ড করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বৈশাখের এই ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ব্লগটা লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।